আল্লাহ আমি তোমার বান্দাদেরকে আমি আমার উম্মদদেরকে এত বুঝাই তারা আমার কথাই মানতে চায় না ও মুসলমান নু পায়গাম্বর এক পর্যায়ে বলে ফেললেন ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা নু পায়গাম্বর বলেন হে আমার উম্মতেরা তোমরা তোমাদের প্রভুর কাছে ক্ষমা চাও কেন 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 ইন্নাহু কানা গফফার তোমাদের প্রতিপালক অত্যন্ত ক্ষমাশীল তোমাদের প্রতিপালক অত্যন্ত দয়ালু তোমরা যদি তোমাদের প্রতিপালকের কাছে ক্ষমা চাও নিশ্চয়ই তিনি তোমাদেরকে ক্ষমা করে দিবেন তোমরা যদি তার কাছে ক্ষমা চাও নিশ্চয়ই তিনি তোমাদের সকল অপরাধগুলি মাফ করে দিবেন তোমাদের গুনাহ যদি জমিন থেকে আসমান পর্যন্ত সম্প্রসারিত হয় কোনো সমস্যা নাই রব্বে তোমাদের জিন্দেগীর সকল গুনা মাফ করে দিবেন ও মুসলমান ঠিক তেমনি হবে নো পায়গাম্বর অনেকবার বুঝাইলেন হযরতে নো পায়গাম্বর বললেন হে আমার উম্মতেরা তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা চাও তোমাদের রব ক্ষমা করে দিবেন তোমরা যত বড়ই গুনাহগার হও না কেন মুসলমান ভাইরা রে আমার রব্বে করিম কেমন দয়াসীল কুরআন হাকিমা মধ্যে আল্লাহ বলেন هو الذي يقبل التوبة عن عباده ويعفو عن السيئات ويعلم ما تفعلون أَرَيْكْ آية رب العالمين بولن. يا أيها الذين آمنوا توبوا إلى الله توبة نصوحا মুসলমান ভাইরারে আমার কারিম কতটা দয়াশীল রব্বে কারিমের কাছে যদি কেউ ক্ষমা চায় রব্বে করিম বলেন আসা আসাফি আল্লাহ পাক বলেন নিশ্চয়ই রব্বে কারিম তাকে মাফ করে দিবেন নিশ্চয়ই আল্লাহ পাক তাকে মাফ করে দিবেন শুধুমাত্র তাই নয় রব্বে কারিম তাকে এমন একটা জান্নাতে প্রবেশ করাবেন তাজরীমিং তাহতি আল আনহার যে জান্নাতের তলদেশ দিয়ে প্রবাহিত হয় নহর নহরসমূহ কিসের নহর মাউল আজবা নহরুল আজবা মিষ্টি পানির নহর ও মুসলমান আর কিসের নহর ফাদিব তুফসিরের কিতাবের মধ্যে পাওয়া যায় সর্বতের নহর থাকবে মদের নহর থাকবে মধুর নহর থাকবে দুধের নহর থাকবে সুমিষ্ট পানির নহর থাকবে ও মুসলমান বন্ধুরা আমার রব্বে করিম তুরন্ত বাজ বাজ আ আ আ হর আচে কবির ভাষা আল্লাহ পাক বলেন বাজ আ বাজ হর আচে হাস্তি বাজ কাফের ফেরো গাবুত পুরুস্তি বাজ হে আমার বন্দারা তোমরা আমি আল্লাহর কাছে ক্ষমা চাও দরগা হে মা হে না উমিদিনিস সদ্বারাগর রব বাব্বেকারিম বলেন হে বান্দা তুমি যদি সত্তর বারো একশো বারো তুমি আমার তোবা ভঙ্গ করে থাকো আবার ফিরে আসো ইলাল্লাহ ফফিরু ইলাল্লাহ আল্লাহর দিকে ফিরে আস নিশ্চয়ই আল্লাহ পাক রবুয়ালাম অত্যন্ত ক্ষমাশীল আশা আই ইউ কা সাই আ তিকুম নিশ্চয়ই আল্লাহ পাক তোমাদেরকে তোমাদের সকল গুনা আল্লাহ মাফ করে দিবেন এই জন্য রব কাছে মাফ চাইব তিনি তো চূড়ান্ত দয়াশীল তিনি তো চূড়ান্ত ক্ষমাশীল মান একশো বাগের মোহব্বতের মধ্যে এক পার্সেন্ট আল্লাহ মানুষকে দিয়েছেন আর নিরানব্বই পার্সেন্ট তিনি নিয়েছেন তিনি তার বান্দাদেরকে এত ভালোবাসেন মুসলমান ভাইরারে আমার বিষয়টাকে সুন্দর করে বোঝাবার জন্য ফকি আবুলাইস সামারকান্দি رحمۃ اللہ علیہ এর তাসনিফা থেকে একটা মাত্র رواকে উল্লেখ করে আমি আমাদের আলোচনা শেষ করে দেব ও মুসলমান ফকি আবুলাইস সামারকান্দি رحمۃ اللہ আলাই তার কিতাবের মধ্যে লিখেন বিশ্বনবী জিলি যুগে হযরত ফারুক আযম রাদিয়াল্লাহু আনহু তিনি একবার বাসস্থান থেকে বের হয়ে পথচলা শুরু করলেন অল্প কিছু দূর যাওয়ার পরে ফারুক আযম রাদিয়াল্লাহু আনহু দেখতে পেলেন রাস্তার ধারে একজন যুবক বসে কান্না করছে অঝরে সাংঘাতিক ভঙ্গিমায় একজন যুবক কান্না করছে ফারুক আজম রাজি আল্লাহ তার মতো সাংঘাতি মানুষ যুবকের কান্না দেখে নিজের চোখের পানি ধরে রাখতে পারলেন না অথচ ফারুক আজম কেমন মানুষ একটা কথা বললেই বুঝবেন পয়গম্বর বলেন আর হাম উম্মাতি বি উম্মাতি আবু বাক